চারটা হাঁড়িওয়ালা পট, চারটা হাঁড়ি পাবেন দুইটা কালারের। এই দুইটা কালার হচ্ছে এখানে। এখানে হচ্ছে আপনার গ্যাসের চুলার মতো সিস্টেম দেওয়া আছে, কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অফ করে রাখতে পারবেন, এভরি। এখানে যে পাতিলগুলো আছে এটা কিন্তু অনেক বিশাল বড় সাইজের। আমার হাতটা যদি এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত বড়, মোবাইলে তো অনেক সময় বোঝা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমার সামনে এখন যে দুইটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে একটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মাল্টি কারি কুকার সাড়ে পাঁচ লিটার, একটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের মাল্টি কারি কুকার সাড়ে পাঁচ লিটার। মিয়াকো ব্র্যান্ডের হচ্ছে আপনার দুইটা পট, ডিজনি ব্র্যান্ডের হচ্ছে চারটা পট। সো এইটার দুইটার মধ্যে প্রাইসের তফাৎটা কি একটু দেখাবো এবং কি কি স্পেসিফিকেশন আছে। এবং আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে আপনি থাকেন কোনো সমস্যা নাই। জাস্ট আমাদেরকে ফোন করবেন, অর্ডার কনফার্ম করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দেবেন ইনশাল্লাহ। সো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন। যারা যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অল্প সময়ের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি, খুব অল্প সময়, এবং এই অল্প সময়ের মধ্যে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, এত পরিমাণ সাপোর্ট আমাদের কাছে মানে আমাদেরকে করেছেন, সত্যি এটা অবিশ্বাসনীয় এবং আমরা হচ্ছে সত্যি খুব আনন্দিত। তো আমরা যদি এটা নিয়ে কথা বলি, এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের। এটার প্যাকেটটা যদি দেখাই, প্যাকেটের স্লোগানটা কি, এই যে প্যাকেটটা হচ্ছে এটা পেছনে, এটা হচ্ছে চলে যাবে, প্যাকিং করে ফেলছি, এটা আরও কিছু প্যাকিং ট্যাকিংয়ের কাজ বাকি আছে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, মডেল হচ্ছে এমসি পাঁচশো ডি, ঠিক আছে। এখানে ওনাদের স্লোগানটা হচ্ছে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার তৈরি করে মিয়াকো কারি কুকার, মানে খুব সহজেই মিয়াকো কারি কুকার, গ্যাস নয় ম্যাচ নয়, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটারের। তো মিয়াকো ব্র্যান্ড, এটা আসলে নতুন করে কোনো কিছু বলার নাই। গ্যাস নয় ম্যাচ নয় যে ব্যাপারটা, এটা হচ্ছে এটা হচ্ছে ইলেকট্রিক মাল্টি কারি কুকার। আপনি শুধুমাত্র যে এই এখানে যে সকেট দেওয়া আছে এইটা আপনার প্লাগ ইন করবেন, তাহলে হচ্ছে এটা কাজ শুরু করবে। এবং এটার মোটামুটি স্পেসিফিকেশন সব কিছু দেখাবো। আর এইটা ডিজনি যেটা, এটার স্লোগানটা যদি একটু দেখাই, এখানে আছে Disney changing modern life electric cooker, এটা হচ্ছে পনেরোশো ওয়াটের। মিয়াকো যেটা, এটা হচ্ছে আপনার একটু যদি দেখাই, মিয়াকোটা হচ্ছে সাড়ে তেরোশো লিটার, মানে সাড়ে তেরোশো ওয়াট, হ্যাঁ তেরোশো পঞ্চাশ ওয়াট হচ্ছে মিয়াকো। আর ডিজনি যেটা, এটা হচ্ছে আপনার পনেরোশো ওয়াট। সারা মাস যদি আপনি রান্না করেন, একেবারে তিন বেলা নিজের মতো মনের মতো করে যদি তিন বেলা রান্না করেন, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিল আসবে, এর বেশি আসবে না ইনশাল্লাহ। তিনজন, চারজন, পাঁচজন, সাতজন যদি ফ্যামিলিতে থাকেন, কি কি রান্না করা যাবে, কি কি করা যাবে, মোটামুটি সবকিছু আস্তে আস্তে বলবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে আপনার ডিজনি ব্র্যান্ড যেটা, আপনার পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, সত্তর পার্সেন্ট হচ্ছে কস্ট সেভিং। এবং এটা তো হচ্ছে আপনার ওয়াও, হ্যাঁ ওয়াও, এখানে আপনার ইমোজি দিছে আর কি। আর work with any pot, work with any pot এই বিষয়টা কি, এটা দুটোটার ক্ষেত্রে আমি একটু জানাবো।
তার আগে যদি আমরা ডিজনি ব্র্যান্ড নিয়ে একটু কথা বলতে চাই, এখানে চমৎকার একটা লিড কিন্তু দিয়েছে, একেবারে স্বচ্ছ কাচের লিড। আপনারা ভিতরে কি আছে সব কিছু দেখা যায়, ঠিক আছে? সুন্দর মতো দেখে আপনি নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা কিনেন তাহলে আলাদা পাতিল লাগবে, ওইটা নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি রাইস কুকার কিনেন তাহলে নিজের মতো করে কন্ট্রোল করা যাবে না, কারণ হচ্ছে ওইটাতে যা দিবেন অটোমেটিক সে হওয়ার পরও বন্ধ হয়ে যাবে। কিন্তু এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার একেবারে চমৎকার একটা প্রোডাক্ট। এটা দিয়ে আপনি যা কিছু মনে চায় সব কিছু করতে পারবেন, একেবারে নিজের মতো, গ্যাসের চুলার মতো। এখানে হচ্ছে আপনার গ্যাসের চুলার মতো সিস্টেম দেওয়া আছে, কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অফ করে রাখতে পারবেন, এভরিথিং। এবং এটা তো কিন্তু সেম, কমাতে পারবেন, বাড়াতে পারবেন, গ্যাসের চুলার মতো কন্ট্রোল করতে পারবেন। আমি বলি কি, এখানে যে স্পেসিফিকেশনগুলো আছে সব কিছুই সেম, শুধুমাত্র ব্র্যান্ডিংটা হচ্ছে ভিন্ন। তো এখানে হচ্ছে আপনার ডিজনি ব্র্যান্ড একটা চমৎকার হাতল, মানে চামিচ এখানে ফ্রি দিচ্ছে, যেটা হচ্ছে মিয়াকো দিচ্ছে না। সো এটা মন খারাপের কোনো কিছু নাই, এটা দশ টাকা বিশ টাকা দাম। এবং এখানে ডিজনির ইলেকট্রিক কুকার, এখানে আপনার ম্যানুয়াল যেটা আর কি, কীভাবে ব্যবহার করতে হয়, কেমনে ব্যবহার করলে আপনার সুবিধা হবে, সুন্দর মতো ব্যবহার করা যাবে, ওইটা এখানে দেখাইছে। তো আমরা যদি এগুলো একটু সাইডে এখানে রাখি, হ্যাঁ পড়ে যাবে না। আচ্ছা, এটা সাইডে রাখার পরে পাতিলগুলো যদি একটু দেখি, এখানে যে পাতিলগুলো আছে এটা কিন্তু অনেক বিশাল বড় সাইজের। আমার হাতটা যদি এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত বড়, মোবাইলে তো অনেক সময় বোঝা যায় না। তো আপনি এখানে পরোটা ভাজি করতে পারবেন, পরোটা ভাজতে পারবেন, তারপরে রুটি করতে পারবেন, ডিম সিদ্ধ ডিম ভাজি করতে পারবেন, ডিম ভুনা করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, ডাউল রান্না করতে পারবেন, সবজি রান্না করতে পারবেন এবং ভাত রান্না করতে পারবেন। আপনি যদি ভাত রান্না করেন এই পাতিলের মধ্যে একবারে যদি ভাত রান্না করেন দেড় কেজি প্লাস আপনি রান্না করতে পারবেন, দেড় কেজি প্লাস চাল, ভাত না, তো এই চাল তো ফুলবে, ফুলে বেশি হবে না। এবং যদি মাংস রান্না করেন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত মাংস রান্না করতে পারবেন, সবজি সবজি ডাল মানে সব কিছু বেশি বেশি করে রান্না করতে পারবেন। ভাতের ক্ষেত্রে একটু কম, যেহেতু ভাতটা ফুলে। এবং এখানে যদি আমরা আসি, এটা এখানে রাখতেছি, ভুলে গেলে চলবেন, এটা কিন্তু এটার, ঠিক আছে। এবং এখানে হচ্ছে আপনার limited warranty, Miyako instruction manual, এবং এখানে কিন্তু আপনার সেম চারটা হাঁড়ি আপনারা পাচ্ছেন। এবং এগুলো কিন্তু সবগুলো ননস্টিকের, ঠিক আছে। একেবারে অল্প তেল হইলে আপনি রান্না করতে পারবেন খুব সুন্দর মতো, একেবারে অল্প তেল। এখানে আপনার চারটা হাঁড়ি আপনারা মানে দুইটা হাঁড়ি পাচ্ছেন আপনারা, দুইটা হচ্ছে ননস্টিকের। এবং এগুলো যেহেতু ননস্টিকের অল্প তেলে হচ্ছে আপনি রিল্যাক্সে রান্না বান্না করতে পারবেন। এবং এখানে দুইটা পাতিল আপনার দিচ্ছে কোম্পানি, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, দুইটা পাতিলের প্রাইসও কম। এবং অনেকে জিজ্ঞেস করে যে ভাইজিৎ ভাই এগুলো যে আপনি দেখাচ্ছেন, আপনার এগুলো যদি মানে ভাত যখন রান্না করবে যদি বেশি হয়, ব্লক আইসা যদি পড়ে যায়, মানে চুলার ভেতরে পানি পড়বে কিনা, তো তাদের কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি যদি এই শেপটা দেখাই, পাতিলের শেপ, পাতিলের শেপ আর এইখানকার শেপটা যদি দেখায়, যদি বসাই, এটা আপনার চুলার যে ভেতর ভেতর সাইডটা এটা কোথায় চলে গেছে? অবশ্যই ভেতরে চলে গেছে। পানি যদি পড়ে, কথার কথা, পানি তো পড়বে না, যদি আপনি বেশি দেন, যদি পড়ে কোনোভাবে এখান থেকে পড়ে এখানে সাইডে পড়ে যাবে, ভেতরে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটারের। আর এটা হচ্ছে মোটরটা। ওইখানে যেটা লেখা ছিল যে আপনার ওয়ার্ক উইথ এনি পট, আপনার এরকম এরকম ফ্ল্যাট বা স্লিম যদি আপনার কোনো পাতিল থাকে তলাটা, আপনি এখানে রিল্যাক্সে রান্না বান্না করতে পারবেন। তবে অবশ্যই নাড়াচাড়া কমানো, মানে নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলে যেহেতু হিটের ব্যাপার, মেইন হিট হবে এটা, তো নাড়াচাড়া করলে হিটটা পাবে না, কারণ এটা তো নাড়াচাড়ার কোনো সুযোগ নেই, এটা একেবারে বসে পড়ছে, এটার জন্য এটা পারফেক্ট। আপনি ওই পাতিলে রান্না করতে গেলে দরকার কি, আপনার চারটা পাচ্ছেন আপনার হাতির পাতিলের মধ্যে দুইটা পাতিল পাচ্ছেন, আপনার এক্সট্রা তো পাকনামি করার দরকার নাই, ঠিক আছে। সো এটা হচ্ছে এখানে রেখে দিলাম, এবং এটা হচ্ছে এখানে রেখে দিলাম। এবং আমরা যদি ডিজনি ব্র্যান্ডে আসে, এটা ছিল মিয়াকো, এটা ছিল মিয়াকো দুইটা হাড়িওয়ালা, আপনার স্পেসিফিকেশন সব কিছু সেম, শুধুমাত্র ব্র্যান্ডিংটা ভিন্ন। এবং এখানে হচ্ছে আপনার সেই ডিজনি ব্র্যান্ডের চারটা হাড়িওয়ালা পট, চারটা হাড়ি পাবেন দুইটা কালারের, এই দুইটা কালার হচ্ছে এখানে। এবং সেম এখানে ননস্টিকের আপনার নাম মাত্র তেলে হচ্ছে আপনি রান্না বান্না করতে পারেন খুব সহজেই, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার কার্টুনটা, বারো মাসের ওয়ারেন্টি। আপনার দুইটা প্রোডাক্টের সাথে হচ্ছে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর, এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এটা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। আর এখানে আপনার গ্যাসের চুলার মতো কন্ট্রোলারটা পাচ্ছেন, এবং এখানে চারটা হাঁড়ি আপনারা পাচ্ছেন, ঠিক আছে। চারটা হাঁড়ি যদি খুলে দেখাই একটু আপনাদেরকে, তাহলে আপনাদের হয়তো বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে দুইটা হাঁড়ি, হ্যাঁ এক হাতে খোলাটা কষ্টকর। এই হচ্ছে আপনার টোটাল চারটা হাঁড়ি, হাঁড়ি হাঁড়ি হাঁড়ি, মানে হকার হয়ে যাইতে হবে। এবং এটা যদি ভেতরে দেখাই, ভেতরটা কিন্তু সেম, আপনার সেম এরকম ফ্ল্যাট যদি কোনো পাতিল থাকে তাহলে আপনি রান্না বান্না করতে পারবেন যে কোনো চুলা দিয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার পেছন সাইড, আর এখানে আপনার হাতল এবং পায়া দুইটা অ্যাটাচ করে দিয়েছে, যাতে করে অনেকক্ষণ রান্না করার পরে যদি চুলা গরম হয় আপনার জন্য সরাইতে কোনো অসুবিধা না হয়, এটা এগুলো গরম হবে না, ঠিক আছে। এবং এই ছিল স্পেসিফিকেশন এবং ভিডিওর আজকে এই পর্যন্তই। আর প্রাইস যদি বলি, একেবারে ধামাকা অফার দিব, এবং ডিজনি ব্র্যান্ডের সাথে এটা ফ্রি পাচ্ছেন। মিয়াকোটা আপনার কিনে নিতে হবে যদি আপনি নেন আর কি। এক মিনিট, ঠিক আছে। এবং এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চার হাজার চারশো টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ অনলি আড়াইশো টাকা। আর এই ওই অনলি আড়াইশো টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন, এবং বাকি প্রোডাক্টের টাকা হচ্ছে আপনি প্রোডাক্টটি রিসিভ করে চার হাজার চারশো টাকা দিয়ে দিবেন। এবং ডিজনি ব্র্যান্ড যদি আসি, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো টাকা, এবং এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা। অনেকে জিজ্ঞেস করতে পারে যে এটা ডেলিভারি চার্জ বেশি কেন, এটা থেকে এটা ওজনটা বেশি, ডেলিভারি চার্জ হয় ওজন হিসাবে। আপনার এই তিনশো টাকা অ্যাডভান্স করে হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর বাকি পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা চার হাড়িওয়ালা ডিজনি, যেটা এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান, এটা হচ্ছে আপনি বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জের কাঁচপুরে, আপনি যদি কাছাকাছি থাকেন সরাসরি চলে আসবেন, কাঁচপুরে এসে আমাকে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে প্রোডাক্ট হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে, আরও আছে, আরও আসবে। সো এই ডিজনি ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড, অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে, আপনার আস্তে আস্তে এই চ্যানেলে দেখতে পারবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।